তুই দেখতে পেয়েছিস?
না, গর্ত আছে দেখিস একটু।
আরে সত্যি,
কি হলো?
আরে সত্যি,
ও বাড়া, ইয়ার কি মারিস না,
ইয়ে মা কালী বলছে।
ইয়ার কি মারছে বাড়া।
আমি বাড়া মা কালী বলছি, ক্যামেরাতে বাড়া রেকর্ড আছে, ঠিক আছে?
দেখা দেখা দেখা,
দাঁড়া, আর মেরেছে বাড়া গাইস।
কার দেখো দেখো গাইস গাইস,
বাড়া তোকে আমি বলছিলাম বাড়া ওটা কি দেখ বাড়া, সত্যি বাড়া আমি তখন থেকে তোকে বলছিলাম বাড়া। পালা বাড়া। So guys, welcome to another video. So guys, আজকে আমরা নতুন একটা কিছু ট্রাই করবো, ঠিক আছে, যেটা আজ পর্যন্ত করিনি। আজকে আমরা ভূত খুঁজবো, ঠিক আছে? ওই হালকা একটু দূরে গিয়ে, প্রায় এখান থেকে ধরো 500 মিটার, ঠিক আছে? ওখান থেকে আমরা গিয়ে একটা বাগান আছে, জানি না বাগানের নাম কি, কিন্তু ওই বাগানে নাকি রাতের বেলা কেউ যায় না।
একটা বট গাছ আছে, বট গাছে নাকি ভূত টুত থাকে এরকম অনেকের, মানে আফওয়া
বট গাছ আছে নাকি, রাতের বেলা কেউ যায় না। এই যে ওর ঠাকুমা নাকি ছোটোবেলায় ওই গল্প শোনাতো, ঠিক আছে?
আফওয়া। তো অর্ঘ টর্ঘ ওরাও বলে বলে যে ওইদিকে যাস না, এদিকটা এরকম, ঠিক আছে।
তো এবার ওরাও বলে যেতে বারণ করে। আমরা শ্যুট করি মাঝে মাঝে,
আর নাড়ুও তো আমাদের সাথে আসবে না, তাই আমরা দুজনেই আছি।
ওর তো আরও বেশি ভয় আবার। তো আমরা আজকে যাবো, ঠিক আছে? আমাদের দুজনেরই সিংহ রাশি, তো যাবো, দেখবো ভূত খুঁজবো আছে কি না।
আমার মেষ মেষ।
তো ঠিক আছে, চলো গাইজ যাওয়া যাক।
হ্যাঁ গাইস, আমরা ঢুকছি মেন রাস্তায়।
সো গাইজ, এখন আমরা ঢুকছি জঙ্গলের দিকে, যেইখানে বাড়া আসল আমরা ভিডিওটা বানাতে যাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ বাড়া?
মতন এসে গেছে দেখ, মধ্যে এসে গেছে।
হ্যাঁ দেখা যায়।
জিজ্ঞেস কর ওদেরকে, জিজ্ঞেস কর।
তো গাইজ এখন আমরা জিজ্ঞেস করবো, ভাই লিচু বাগানটা কোন দিকে জানিস?
ওই বট গাছ আছে।
তো দেখি বাদিকে। তো গাইজ চলো,
আমরা যে জায়গাটায় আসবো বলছিলাম ওই জায়গাটায় এসে গেছি, আর একটুখানি গেলেই ওই মেন জায়গাটা।
আজকে তো দেখবোই বাড়া ভূত কোথায়, ভূত কিসের ভূত আমি দেখবো বাড়া, ছেলে না মেয়ে ভূত দেখবো।
দেখো এইগুলো সত্যি কথা বলতে কুসংস্কার, এগুলো বলে কিছু হয় না, ঠিক আছে।
আমিও বিশ্বাস করি না বাড়া। ওই ঠাকুমা বাড়া বলেছে, অনেক ঠাকুমা বলেন, অনেকেই বলে বাড়া, আজকে দেখেই ছাড়বো বাড়া হয় কি হয় না। আর নয়তো বাড়া এই ভিডিও দেখাবো তো ঠাকুমাকে ওরা,
ঠাকুমাকে ভিডিও দেখাবে
যে বাড়া ভূত হয় কি হয় না বাড়া, সবকে দেখাবো।
বাড়া, তারপরে ভিউজ আসবে 3টে।
সো বাড়া ঠিক আছে, চলো গাইজ আমরা দেখি বাড়া সত্যি ভূত হয় কি হয় না বাড়া।
দেখতে পাচ্ছ সব জায়গায় দেখতে পাচ্ছ একদম শুনশান রাস্তা, ঠিক আছে, কোথাও কোনো লোক নেই।
আমাদের হ্যাঁ সে ঠিক আছে।
এদিকে দেখে নাও, এদিকেও একদম ফাঁকা, ঠিক আছে, ঠিক আছে।
আরে আমার বাড়া সিংহ রাশি আছে রে বাড়া, কোনো ভূত আসবে না, সিংহ রাশি আছে আমার বাড়া।
অন্ধকার প্রচণ্ড। চাঁদ ছুপা বাদল মে শর্মা কে মেরি জানা।
বন্ধ কর লেওড়ার গান, ভূত যদি দেখা যায় না কিন্তু গাড় ফেটে যাবে।
পাড়া গান শুনে ভূত চলে যাবে। শর্মা কে মেরি জানা।
চাঁদ ছুপা বাদল
আরে গান মেরেছে আমার, তোর সেক্সি গেছে বাগানে এসে।
মাকে মেরি জানা সিনে সে লগ যা। আর একটুখানি এই যে এই দিকটা গেলেই দেখেছো অন্ধকার, দেখেছো এই নিচের দিকটা, এখান থেকে একবার মানে কেউ যায় না,
কি বাড়া, ফর্সা মানুষকেও দেখা যাবে না, অত অন্ধকার।
খুব অন্ধকার এদিকটা। এখন আমরা এদিকটা যাব।
সো গাইস, তোমরা দেখলা এতক্ষণ ধরে আমরা হাঁটছি হাঁটছি কিচ্ছু পেলাম না, ঠিক আছে? তো কে বলে ওখানে ভূত আছে কে? আমি তো কিচ্ছু দেখতে পেলাম না। তুই দেখতে পেয়েছিস?
না গর্ত আছে দেখি একটু।
মানে সত্যি
কি হলো? ও বাড়া ইয়ার কি মারিস না,
ইয়ে মা কালী বলছে। আরে সত্যি, আরে সত্যি।
ইয়ার কি মারছে বাড়া।
আমি বাড়া মা কালী বলছি, ক্যামেরাতে বাড়া রেকর্ড আছে, ঠিক আছে?
দেখা দেখা দেখা,
দাঁড়া বাড়া, আমার ভাল লাগছে না বাড়া সত্যি।
আরে চল না দেখি না দেখা যায় যদি।
ছাড় না, বাদ দে না বাড়া, কি দরকার, থাকলে থাকতে পারে, হতেই পারে ভূত বাড়া। আমার ঠাকুমা বলতো বাড়া। এই বাড়া বেড়া দেখ ফাঁকা রাস্তা, মানে কবরস্থানে যাচ্ছি আমরা।
আরে যেটা দেখেছিলি ওটা ভূত টুত না,
আরে বাড়া আমি কি পাগল বাড়া, মাতাল মদ খেয়ে এসছি আমি বাড়া। আমি দেখেছি বলছি, তুই বিশ্বাস করছিস?
ঠিক আছে দেখি না দেখা যায় নাকি।
আর মেরেছে বাড়া গাহিস বাড়া, তোকে আমি বলছিলাম বাড়া ওটা কি দেখ বাড়া, সত্যি বাড়া আমি তখন থেকে তোকে বলছিলাম বাড়া, পালা বাড়া।
দেখো দেখো গাইস, গাইস গাইস দেখো যেটা আজকে আমরা দেখলাম, ঠিক আছে, তোমরা বিশ্বাস করবে নাকি আমি জানি না, তোমরা শুধু এই ক্লিপটা দেখো। আর সত্যি এটা খুব ভয়ানক ছিল, আমরা বুঝতে পারিনি ওটা কী ছিল, এটা ভূত ছিল নাকি অন্য কিছু ছিল জানি না, কিন্তু যেটা দেখেছি সেটা খুবই ভয়ানক ছিল। তো তোমাদেরকে ক্লিপটা দেখাচ্ছি জাস্ট, তুমি একবার দেখো।
সত্যি।